দুইজন ফেরেস্তার দেখা হলো আকাশ থেকে পৃথিবীতে নামার সময়। দুজনেই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। প্রথমজন ফেরেস্তা দ্বিতীয় জন ফেরেস্তাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেস্তা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে। আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তি জয়তুনের তেল মুখে দেবার আগেই ফেলে দেই। কেননা লোকটি ছিল ইমানদার, এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। এবার দ্বিতীয় ফেরেস্তা প্রথম ফেরেস্তাকে বললেন, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেস্তা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার মেহমান হয়ে ওনাকে রুই মাছ খাওয়ার ব্যবস্থা করে দেই। কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী, ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে, আর এটার মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রাখবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন।